নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত রইল। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি একটু একটু ভালো আছি, তার কারণ হচ্ছে আমাদের এলাকায় আজ কিছুদিন ধরে না নেটই চলছিল না, তো সেই কারণে অনেক দিন ধরে না ভিডিও পোস্ট করেছি, না কোনো রিলস বা ফটো পোস্ট করতে পেরেছি। কি করে যে দিনগুলো কাটালাম সে আমিই জানি। তো আজকে যেহেতু নেট এসছে তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে এবার সব কিছু আবার নতুন করে শেয়ার করা যাক। তবে এই ভিডিওটা অনেক দিন আগেকার, যেহেতু আমি কদিন ধরে ভিডিও পোস্ট করতে পারিনি, তো সেই কারণে ভিডিওটা জমেছিল। এইদিকে আমাদের ভুলুবাবু মারামারি করেছে, মারামারি করে গা হাত পাকে ফুটো করে নিয়ে এসছে, দিয়ে বেচারা ব্যথায় বসে বসে কাঁদছে। তো যাই হোক, ও গ্রিল বারান্দায় কাঁদছে, কাঁদুক গে, কিচ্ছু করার নেই, বারণ করলে তো শোনে না। একেবারে গায়ে যত শক্তি আছে সব শক্তি দিয়েই মারামারি করতে চলে যায়। তারপরে মারধর খেয়ে গা হাত পা কেটে কুটে বাড়িতে আসে। ও আমার কাছে আছে বলে এতদিন ধরে বেঁচে আছে, অন্য কোথাও থাকলে হয়তো মরেই যেত। যেভাবে ও গা হাত পাকে ফুটো করে আসে আর যেভাবে আমি ওকে মানে কি বলবো ওষুধ টষুধ লাগিয়ে সুস্থ করি, অন্য জায়গায় থাকলে হয়তো ও বাঁচত না। তো যাকগে, আজকের ওয়েদারটা না বেশ মেঘলা মেঘলা, সকাল থেকে রোদ্দুর উঠেনি, তো গরমকালে এরকম মেঘলা মেঘলা ওয়েদার দেখলে বেশ ভালোই লাগে, তাই না? তো ওই যে পাশের বাগানে একটা ফুল গাছ আছে, তো গিয়েছিলাম ফুল তুলতে, আমার সঙ্গে কিন্তু পুষিও গিয়েছিল। অবশ্য পুষিকে ডেকে আমি নিয়ে যাই, তার কারণ জঙ্গল তো বেশ ভয় লাগে, তো বিড়ালটা সঙ্গে থাকলে না একটু সাহস পায়। কেন বলো তো? কারণ বিড়ালকে না সাপ পোকামাকড় বেশ ভয় পায়, তো সেই কারণেই ধরো ওকে নিয়ে যায়। আর জঙ্গলে যে সাপ পোকামাকড় ঘুরে বেড়ায়, বাবারে বাবা, ও একটু আগে আগে যায়, ওর পেছন পেছন আমি যাই, তারপরে ফুলগুলো তুলে নিয়ে আসি আর ওকে কিন্তু সঙ্গে করে ডেকে নিয়েও চলে আসি। কারণ এই জঙ্গলে আবার জানো তো বড় বড় গুইসাপ আর বেজি ঘুরে বেড়ায়। বেজির কথা তো বলতে পারবো না, তবে বড় বড় যে গুইসাপগুলো আছে ওরা কিন্তু আবার ছোটো ছোটো বিড়ালের বাচ্চা, কুকুরের বাচ্চা, হাঁস মুরগির বাচ্চা কিন্তু খেয়ে নেয়। তো সেই ভয়ে আবার ওকে কিন্তু সঙ্গে করে ডেকে নিয়েও চলে আসি। আজকে অনেক দিন পর ভিডিও পোস্ট করলাম, কতদিন পর ভিডিও পোস্ট করলাম সঠিক খেয়াল নেই, তবে আমাদের এখানে তো প্রায় অনেক দিন ধরেই তো নেট বন্ধ ছিল। আবার নেট বন্ধ ছিল কথাটা বলাও ভুল, অনেকের ফোনে আবার কিন্তু নেট চলছিল। যেমন আমার তিন বান্ধবী, তিন বান্ধবীর ফোনেই কিন্তু নেট চলেছে এই কদিন ধরে, কিন্তু আমার ফোনে আবার চলেনি। আবার আমার বান্ধবীরা যখন আমার বাড়িতে এসেছে তখন আবার ওদের আবার নেট চলছিল না। মানে আমার বাড়ি যে এলাকাতে সেই এলাকাতেই মানে পুরোটাই নেট অফ করে রেখেছিল। আবার আমার বান্ধবীদের বাড়ি যেদিকে সেদিকে তাও মোটামুটি নেট চলছিল, ওদের যেহেতু জিও সিম তো ওদের সিমে বেশ নেট ভালোই চলছিল। আর আরেকটা বান্ধবীর আছে এয়ারটেল, তো ওদের বাড়িতে আবার এয়ারটেলের সিমও চলছিল, আবার এয়ারটেলের কিন্তু ওয়াইফাইও চলছিল। আর আমাদের বাড়িতে না এয়ারটেলের সিম চলছিল, না জিওর ওয়াইফাই চলছিল, কিছুই চলছিল না। আমাদের এলাকাটা পুরোটাই বন্ধ ছিল। তো কিচ্ছু করার নেই, অনেক কষ্ট করে এ কটা দিন নেট ছাড়াই কাটালাম। সত্যি বলতে আমরা এই কটা দিন নেট ছাড়া থাকতে এতটা কষ্ট পাচ্ছিলাম, যারা নেট ছাড়া মানে মাসের পর মাস থাকে তারা কীভাবে যে থাকে সত্যি। তো এদিকে দেখো বাড়িতে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে। আর আমাদের বাড়িতে দেখতে পাচ্ছ সব ভক্ত পড়ে আছে, একটা ওপর ঘরে আছে, একটা গেটের সামনে আছে, আর একটা ঠাকুর ঘরের সামনে পড়ে আছে।
ছেলের পরীক্ষা আছে দেড়টা থেকে, তো সেই কারণে সকাল সকাল ধরো বাড়ি কাজকাম করে পুজোটা করে নিলাম। এখন প্রায় তোমার ওই এগারোটা মতন বাজছে। তো ভাবছি ডিউটি যাব। তো ডিউটিতে যাওয়ার আগে ভাবলাম একটু মুড়ি খেয়ে নিই, কারণ সকালবেলায় ভাত খেতে ভালো লাগে না। ভাত করে নিয়েছি, ছেলেকে খাই স্কুলে নিয়ে যাব বলে। তো কালকে যেহেতু ওই যে কাবলি ছোলার ঘুগনিটা করেছিলাম, তো সবটা তো খেয়ে শেষ করতে পারিনি, কিছুটা ছিল, তো সেটাকে একটু গরম করলাম, করে একটু মুড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে গিয়েছিলাম কালেকশন করতে, তো কালেকশন করে এই যে বাড়িতে এলাম। বাড়িতে এসে ছেলেকে স্নান টান করিয়ে ওইদিকে ড্রেস পরিয়ে দিয়েছি, আর ওকে কিন্তু ভাত খাওয়ানো হয়ে গেছে। আর আমিও কিন্তু দুপুরের জন্য দুটো ভাত খেয়ে নিয়েছি। এখন প্রায় একটা মতন বাজছে। সকালে জলখাবারের খাবারটা খেয়েছিলাম এগারোটার দিকে, মানে মুড়ি ঘুগনিটা খেয়ে বেরিয়েছিলাম কালেকশনে। তারপরে বাড়িতে এলাম, বাড়িতে এসে যাই হোক ছেলেকে স্নান করাতে খাওয়াতে প্রায় একটা মতন বেজে গেছে। আমিও দুটো ভাত খেয়ে নিয়েছি। তো দুটো ফল ছিল, ফল বলতে ওই আঙুর ছিল আর হচ্ছে তোমার এই যে মৌসুমি লেবু। তো কাটলাম, কেটে এখন মাতে আর ছেলেতে খাচ্ছি। তো মৌসুমি লেবুটায় এত রস যে খেতে গিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে পড়েই যাচ্ছে। তো মৌসুমি লেবুটা খেলাম, খেয়ে যে এখন বেরোচ্ছি। তো গাড়িটাতে দেখলাম প্রচণ্ড ধুলো পড়েছে, মানে কি বলবো, ধুলোতে গাড়ির রঙই বোঝা যাচ্ছে না। আর এখন রাস্তাঘাটে এত ধুলো হয়েছে যে গাড়ি প্রতিদিন মুছতে হচ্ছে, একদিন না মুছলে না পরের দিন যেন গাড়ি চেনাই যাচ্ছে না। তো চলো গাড়িটা মোছা হয়ে গেছে, এখন বইয়ের ব্যাগটা আর হচ্ছে জলের বোতলটা নিয়ে আসি, তারপরে যাব হচ্ছে স্কুলে। ছেলেদেরকে স্কুলে গ্যারেজ করে দিয়ে আমরা সোজা চলে এসেছি এখন বিরিয়ানির দোকানে। বিরিয়ানির দোকানে আমি আর বুলটি এসেছি, সুদীপ্তা আর মানসী আছে সুদীপ্তার বাড়িতে, কারণ স্কুল থেকে সুদীপ্তার বাড়িটা হচ্ছে কাছে। তো সেই কারণে মানসীকে বললাম তোকে আমাদের সঙ্গে বিরিয়ানির দোকানে যেতে হবে না, তুই সুদীপ্তার সঙ্গে সুদীপ্তার বাড়িতে যা, আমরা গিয়ে বিরিয়ানিটা নিয়ে আসি।
তো আমরা এখন বিরিয়ানি নিয়ে চলে এসেছি হচ্ছে সুদীপ্তার বাড়িতে। আমাদের বিরিয়ানিটা খাওয়ার কথা ছিল দোকানেই, কিন্তু দোকানে যা গরম আর যা ধুলো রাস্তার, তো সেই কারণে আমরা দোকানে ক্যান্সেল করে দিলাম, দিয়ে যে আমাদের সুদীপ্তার বাড়িতে চলে এলাম। আর আমাদের সুদীপ্তার বাড়িতে একেবারে কি বলবো
পুরোই ফাঁকা বাড়িতে সুদীপ্তা আর হচ্ছে সুদীপ্তার ছেলে থাকে, বাড়িতে আর কেউ থাকে না। দাদাবাবু যেহেতু ফজিতে চাকরি করে, তো সেই কারণে দাদাবাবু ডিউটির জায়গায় থাকে। তো আমাদের ছোটোখাটো কোনো অনুষ্ঠান হলে কিন্তু আমরা ওই সুদীপ্তার বাড়িতে গিয়েই করি। আমার বাড়িতেও করা যেতে পারে, আমার বাড়িটাও যেহেতু ফাঁকাই থাকে, কিন্তু আমার বাড়িটা না বুলটির আর মানসীর ক্ষেত্রে একটু দূরে হয়ে যায়। আর সুদীপ্তার বাড়িটা একদম মধ্যে, মানে আমার বাড়ি থেকে সুদীপ্তার বাড়ি যতটা দূরে, বুলটির বাড়ি থেকে আর মানসীর বাড়িটা থেকে কিন্তু সুদীপ্তার বাড়ি ঠিক ততটাই দূরে। যেহেতু ওর বাড়িটা মধ্যে হয়ে গেছে, তাই আমাদের কোনো অনুষ্ঠান হলে কিন্তু আমরা টুক করে সুদীপ্তার বাড়িতে গিয়েই সেই অনুষ্ঠানটা পালন করি। তো সেই কারণে বিরিয়ানি নিয়ে চলে এলাম সুদীপ্তার বাড়িতে। ভেবেছিলাম দোকানে বসেই খাবো, কিন্তু যা রোদ্দুর আর যা ধুলো উঠছে রাস্তাতে, তো সেই কারণে আর দোকানে না খেয়ে সোজা চলে এলাম এই যে সুদীপ্তার বাড়িতে। ফ্যানের হাওয়াতে ঠান্ডা ঠান্ডা জায়গায় বসে বেশ গল্প করা হচ্ছে আর সবাই মিলে খাওয়া হচ্ছে।
আর আসল কথা কি বলতো, আমরা চার বান্ধবী মিলে যেভাবে হাসি ঠাট্টা ইয়ার্কি মেরে গল্প করি, হ্যাঁ, তো সেসব গল্প তো আমাদের ওই দোকানে বসে করা হতো না। তো সেই কারণেই বললাম দোকানে বসে আমাদের গল্প করাও হবে না, হাসি ঠাট্টা ইয়ার্কি মারাও হবে না, তার থেকে সুদীপ্তার বাড়িতে গিয়ে খাওয়াটাই বেটার হবে। তো দেখো সবাই মিলে বসে খাওয়া দাওয়া করছি, গল্প গুজব করছি, আর হাসি হাসির তো কোনো সীমানাই নেই, মানে সীমানার বাইরে আমরা হাসাহাসি করি। তো আমি আজকে ওদেরকে বিরিয়ানিটা খাওয়াচ্ছি, কী কারণে খাওয়াচ্ছি সেটা তোমাদেরকে বলে দিই। হ্যাঁ, আমি জানো তো লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পেয়েছিলাম। হ্যাঁ, যেহেতু আমি এক বছর লক্ষ্মীর ভাণ্ডারে টাকা তুলেছিলাম না, তো একসঙ্গে অনেকগুলো টাকাই পেয়েছিলাম। তো ওরা আমাকে বলেছিল তুই যদি লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাস তাহলে কিন্তু আমাদেরকে কিছু খাওয়াবি। তো যেহেতু আমি টাকাটা পেয়েছি সেই কারণে ওদেরকে ভালোবেসে আমি বিরিয়ানি খাওয়ালাম। তো এইদিকে দেখো ওরা আমার জন্য কি কিনেছে, একটা সুন্দর কুর্তি কিনেছে। কুর্তিটা ওরা আমার জন্য কিনেছে, আমাকে দিয়ে পছন্দ করিয়েও কিনেছে, কিন্তু আমি জানতাম না যে কুর্তিটা ওরা আমার জন্যই কিনেছে। আমাকে বললো যে চ একটু মলে আমরা কয়েকটা জিনিস কেনাকাটা করব। তো সুদীপ্তা বলল দেখ এই কুর্তিটা কেমন লাগছে, কুর্তিটা আমি নিব। এইদিকে বুলটিও আবার একটা কুর্তি দেখিয়ে বলছে কুর্তিটা কেমন লাগছে রে। আমি বললাম এই কুর্তিটাও ভালো লাগছে। তারপরে দুটোকে এক জায়গায় দেখিয়ে বলছে এই দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগছে। তো আমি বললাম দুটোর মধ্যে না এই আমি যেটা গায়ে পরে আছি এটা বেশি ভালো লাগছে। তো তখন সুদীপ্তা বললো ঠিক আছে আমি এটা নিচ্ছি আর বুলটি তুই এটা নে। কিন্তু জানো তো বুলটি যেটা পছন্দ করেছিল সেটা কিন্তু বুলটি নেয়নি, ওই দুটোকে দেখিয়ে আমাকে পছন্দ করালো যে কোনটা আমার বেশি ভালো লাগছে। তো এটা যেহেতু আমি পছন্দ করেছিলাম তাই ওরা কিন্তু এটা আমার জন্য কিনেছিল। তো সকলকে অনেক ধন্যবাদ।
ঝুমা এসেছো?
এসেছি, তোমরা খাবে তাই আমি এনেছি।
এটা কেন এনেছো? ওর না আনলে হতো।
তোমাদেরকে আমি বিরিয়ানি খাইছি, কোল্ড ড্রিঙ্কস খাওয়াইনি, তোমাদের বিরিয়ানি পেটের হজম হয়নি।
এটা আনার কি দরকার ছিল এত কিছু খরচ করার?
তোমরাই তো ফোন করে বললে যে বিরিয়ানি খাওয়ালে আমাদেরকে, কোল্ড ড্রিঙ্কস খাওয়ালে না, আমাদের পেটের বিরিয়ানিগুলো এখনো হজম হয়নি। হজম করার জন্য একটা, তোরা কি বলেছিলিস সেভেন আপ আনতে, না স্প্রাইট না, তুই তো থামস আপ বললি,
স্প্রাইট। আর এ বলেছিল ইয়ে কি মাজা।
ও মাজা বলেছিল, এ বলেছিল মাজা আনতে, ও বলেছিল স্প্রাইট আনতে, তা সব থেকে বেটার ওটা, এটা খেলেই, হ্যাঁ ওটা খেলেই কিন্তু খাবারগুলো হজম হবে।
মাজা নিয়ে আসবো না, কোনো কোনোদিনের জন্য তবে আমার মনে মনে এটাই চাইছিলাম, আমার এটা খুব ভালো লাগে। আমি কোকা কোলা বা এটা খেতে বেশি পছন্দ।
হ্যাঁ এগুলো খেলেই হজম হয়।
এটা ঝাল বেশি, হেভি লাগে।
আরও মিষ্টি মিষ্টি জিনিস খেতে পছন্দ করে।
ঝাঁঝালো। কে আমি করেছি?
হ্যাঁ তো তুই যে বললি মজা,
আমি সেটা সেটার জন্য বলিনি।
যান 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 গ্লাসে সার্ভ করে নিয়ে আসুন, আমরা খাই।
মাজাটা বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা আমের ফ্লেভার। চা খাবি না?
ঠিক আছে। আ চা পরে খাবো, আগে এটা খেয়ে পেট তো হজম তো করি।
চা খাবি না? ঠান্ডা তো হোক, ঠিকই, চলো। তারপর গরম।
দুপুরবেলায় রেস্টুরেন্ট থেকে ভেবেছিলাম একটা ঠান্ডা নিয়ে আসবো, হ্যাঁ, দিয়ে তাড়াহুড়ো করে চলে এসেছিলাম, দিয়ে আর খেয়ালই ছিল না। তো পরে আর আনা হয়নি, বাড়ি থেকে আর বেরোতে ইচ্ছে করলো না। তো আসার সময়তে আবার দেখো সন্ধ্যের সময় একটা ঠান্ডা নিয়ে আসলাম। তো আমাদের তিনজনের জন্য তিনটে গ্লাস নেওয়া হয়েছে, আর সুদীপ্তার ছেলেকে যেহেতু আঁকাতে এসেছে তো সেই কারণে স্যারের জন্য একটা গ্লাস কিন্তু নেওয়া হয়েছিল। তো স্যারের গ্লাসটা স্যারকে দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমরা তিন বান্ধবী দেখো বসে বসে এখন ঠান্ডাটা খাচ্ছি। আর এইদিকে বুলটিকে দেখো, বুলটি পাঁচ আঙুলে পাঁচ রকমের নেল পালিশ পরেছে। তো পাঁচ রকমের নেল পালিশ পরার কারণটা কি তোমাদেরকে বলে দিই। বুলটির কিছুদিন আগে বার্থডে গিয়েছে, তো ওর বার্থডেতে ওর যা আবার ওকে একটা কম্বো সেট করেছে, মানে নেল পালিশের পাঁচ রকমের কালার আছে একটা ঢপে, তো ওই ঢপটা ওকে গিফট করেছে। বুলটির জানা খুবই ভালো, কপাল করলে যেন তো ওরকম একটা যা পাওয়া যায়। সত্যি ওদের বাড়ি সবাই খুব ভালো, আমার তো খুব ভালো লাগে ওদেরকে।
আমাদের জন্য কি নিয়েছি, নাও নাও,
ও মাই গড, কি সুন্দর পেয়ারা। ওই বিট নুন আছে দেখ, ওখানটায় নিয়ে আয়।
এই মাখিয়ে নিয়ে
মাখিয়ে এনেছিস? Wow, thank you. সুদীপ্তার বাড়িতে এসে দেখো কোল্ড ড্রিঙ্কস খেলাম, আর এই যে বুলটু এনেছিল হচ্ছে পেয়ারা, তো বুলটু বুলটু আবার পেয়ারাগুলো কেটে নিয়ে আসলো।
সেম ওই বেলায়
চ খেয়ে নে, বিট নুন দিয়ে পেয়ারা খেতে সেই লাগে বল। তো আমাদের সুদীপ্তা ম্যাডাম গিয়েছে সন্ধ্যা দিতে, আর এদিকে আমরা খাওয়া।
মা মা তখন দিয়েছিলাম
ওকে বললাম বিট নুন মাখিয়ে নিয়ে আসতে, ও কিপটার মতন করে বিট নুন নিয়ে এসছে। দে বেশি করে দে,
অনেকটাই। নে খা, কত খাবি খা,
আমার ভালো লাগে খেতে।
নে খা, লবণ খেয়েই হয় না।
ইয়াস, তুই তো লবণ কম খাস।
হুম, খাই তো। এখন সেটা লবণ কম খাওয়া কম কর, বুঝলি?
মরতে তো একদিন হবে, তাই বলে কি না খেয়ে মরবো নাকি খেয়ে মরবো?
আমি কি না খেয়ে মরছি রে? খেয়ে মরছি।
তুইও কম লবণ খেয়ে সুস্থ আছিস, আমিও বেশি লবণ খেয়ে সুস্থ আছি, অভ্যাস হয়ে গেছে।
পরে বুঝবি, এখন বুঝিস না, পরে বুঝবি।
পরে বুড়া বয়সে বুঝবো।
হুম, আমার অভ্যাস।
তুই খেলবো না, প্রাইভেট যাবো না।
কালকে আঁকা পরীক্ষা আছে।
আঁকা পরীক্ষা?
ইয়েস, তাও পড়তে যেতে হবে, সকালে পড়া আছে। ঠিক আছে, ওপরে গেলে যাও, একটুখানি ঘুরে চলে আসবে, আমি যেই ডাক দিব অমনি এসে কিন্তু ঘুমাতে হবে, সকাল সকাল উঠতে হবে কালকে।
ঠিক আছে, ঠিক আছে, পাঁচটার সময় উঠিয়ে দেবা।
ঠিক আছে, আমি তোকে চারটের সময় উঠিয়ে দেবো, পাঁচটার সময়তেও না।
ঠিক আছে।
যেদিন সকালবেলায় ঘুম থেকে উঠতে বলবো সেদিন রাতের বেলাতে এরকম শুরু করে দিবে, আমাকে পাঁচটার সময় ডেকে দেবা, আমাকে চারটে চারটের সময় ডেকে দেবা। সকাল কটায় সেটাই তো জানে না, কারণ ঘুমায় তো সেই সাড়ে নটা দশটা পর্যন্ত। তো কালকে আটটা থেকে পড়া আছে, সাতটার সময় উঠিয়ে দিতে হবে, উঠিয়ে মুখ টুক ধুয়ে কিছু খাইয়ে টাইয়ে দিতে হবে, আটটার সময় পড়তে হবে। যেহেতু কালকে দশটা থেকে পরীক্ষা আছে, আঁকা পরীক্ষা, এতদিন দেড়টা থেকে পরীক্ষা হলো, কালকে দশটায় আছে, তারপরে যে কটা পরীক্ষা আছে সব হচ্ছে এগারোটা থেকে আছে। তো আমাকেও কালকে সকাল সকাল উঠতে হবে, আমাকেও বেলা করে উঠলে চলবে না। তো যাই হোক, রাতের বেলাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতের বেলায় বাড়িতে ডিমের ঝোল ভাত হয়েছিল, সঙ্গীতা করলো ডিমের ঝোলটা, আর ভাত সেই দুপুরে ছিল, ওই দিয়ে খেয়ে নিলাম আর কি। তো এদিকে দেখো মশারি টশারি সব টাঙানো হয়ে গেছে, এখন ঘুম দিব। তো চলো সকলকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।